হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আশ্বিন মাসের একদম শেষ দিন। আর আমি না হঠাৎ করে মানে বসেছিলাম, মানে এমন পরিমাণে মুড়ির মোয়া খেতে ইচ্ছা করছিল যে সেটা মানে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তাই ঘরে রাখা ছিল গুড়, আর আমি সেই দিয়ে মুড়ির মোয়া বানাতে বসে পড়েছি। দেখো, আমি কিন্তু এরকম আগে কখনো বানাইনি, শুধু দেখেছিলাম যে মা দিদারা কীভাবে বানায়। আর সঙ্গীতা এনেছে চাউমিন। সঙ্গীতা বেশ কিছুদিন বাড়িতে ছিল না, আজকেই এসছে, আর ওকে দিয়ে চাউমিন আনালাম। তো গুড়টা এদিকে ঠান্ডা হতে দিয়েছি, তো গুড়টা ঠান্ডা হয়ে গেলে মুড়িটা মিশাবো। আর এদিকে চাউমিনটা মা বেড়ে নিয়েছে, তো চলো চাউমিনটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, ধুলো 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 আর ধুলো। তো আমরা ধুলোর মধ্যে বাস করি। তো হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে হচ্ছে কার্তিক মাসের একদম প্রথম দিন। আর আজকে আমাদের মধ্যে সেই ভোরবেলা আর কি গাছি জাগানো হয়। আমাদের এখানে গাছি বলে, জানি না কার ওখানে কি বলে। গাছি জাগানো হয়েছিল। আর তোমরা এগুলোকে ইগনোর করো, এগুলো হচ্ছে আমার জন্মদাগ, ইটস জন্মদাগ। তো যাই হোক, আর আমার এখানে আমার সিস্টার বসে আছে, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো আমাদের বাড়ির উঠানটা এখন কত সুন্দর, একটু কাদা নেই, পুরো শুকিয়ে গেছে। শুধু এখানকার ইটগুলো তুলে দিয়েছি, আর এখানকার কিছু ইট আছে, ওটা তুলে দিলে হয়ে যাবে। আর এই দেখো আমাদের মামুনি এখন কি করছে। মামুনি কি করিস?
প্রদীপ বানাই।
কিসের জন্য?
30 দিনের জন্য ধরানো।
আসলে সেটা না, তো কার্তিক মাসে তো মানে 30 দিনে ঘি বা সাদা তেলের প্রদীপ ধরানো খুব ভালো। তো সেই কারণে আমি আর মামুনি বসে বসে প্রদীপ বানালাম 30টা। আর কালকে যেহেতু দীপাবলি, তো দীপাবলির জন্য আমরা আর কি প্রদীপ বানিয়েছি। তো মোমবাতিও আনবো, সেই কারণে প্রদীপের সংখ্যাটা কালকের জন্য একটু কম বানিয়েছি, কিন্তু গোটা মাসের জন্য কিন্তু 30টা বানিয়েছি। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো আমাদের মামুনি এখনো প্রদীপ বানাচ্ছে, খুব সুন্দর বানা। আর এই দেখো আমাদের প্রদীপ, এইগুলো আমাদের মামুনি বানিয়েছে, ঠিক আছে। ও ছোট মানুষ, ঠিক আছে, একদম ছোট মানুষ। ওর জন্মদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। আর ও বানিয়েছে এই যে ছোট্ট ছোট্ট প্রদীপগুলো, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। তো বড় হলে আরো সুন্দর হবে, তাই তো? সুন্দর হয়েছে। আর এখানে এই যে এখানে আছে 30টা প্রদীপ, ঠিক আছে। এটা আমি পুরো গোটা মাসের জন্য মায়ের জন্য বানিয়ে রেখেছি।
তো মা ঘি এনে রেখেছে আজকে। তো ঘরে যে ঘিগুলো থাকে সেগুলো তো মানে ছোঁয়া ছোঁয়া পড়ে যায়, আর সে কারণে মা আজকে নতুন ঘি এনেছে। আর এখানে এই যে এখানে কালকের জন্য বানিয়েছি, ছটার মতো হবে মনে হয়, 3 আর 3 6টা, হ্যাঁ না কি 7টা, সরি, কালকের জন্য 7টা বানিয়েছি। আর এখানে গোটা মাসের জন্য 30টা। আমি এখন মানে রোদ চলে গেছে দেখো, তো আমি এখন সব কুলোতে তুলে নেব। তো চলো
দেখি আমি ধরে দিই।
এখন এখানে সবকিছু তুলে নিয়ে ঘরে রেখে দেবো। চলো আমরা এখন প্রদীপগুলো তুলে নিই। আমাকে খুব কালো কালো লাগছে কেন কি জানি। তো আমাদের বাড়িতে গাইস এত ধুলো, এত ধুলো, এতই ধুলো, আমরা পুরো পাগল হয়ে যাই। সুন্দর করে সুন্দর করে। তো মামুনি এখন প্রদীপগুলো সাজাচ্ছে। এতক্ষণ ভরে ভরে বানালাম, ঠিক আছে। এলো কি একটু আগে হাত ধুয়ে এসেছি, হাতটা আমার এখনো ভেজা, এই দেখো, ঠিক আছে, হাতটা এখনো পুরো ভেজা আছে। নেল পালিশগুলো উঠে উঠে গেছে, নেল পালিশগুলো পরতে হবে। কালকে কালী পুজো, একটু তো আবার একটু সাজুগুজু সাজুগুজু করতে হবে। দুর্গা পুজোতে একদম নখ ছিল না, কালী পুজোতে তাই একটু একটু হয়েছে নখ, দেখো একটু একটু হয়েছে। তো চলো কোনো ব্যাপার না। এই প্রদীপগুলো আমি রেখে দিই। আকাশটা দেখো কত সুন্দর লাগছে। আরে কি ধুলো, আবার ধুলো গাইস দেখো। এই দেখো সমস্ত কিছু কুলোতে রাখা হয়ে গেছে, ঠিক আছে। তো এটাকে আমি ঘরে নিয়ে রাখবো, কারণ রোদটা আর থাকবে না, রোদ একদম পড়ে গেছে। দেখো বেলা আছে কিন্তু এখন, ওই দেখো 3টে বাজে, এক্ষুনি কেমন হয়ে যাচ্ছে চারিদিকে। আর আমাদের বাড়িটা কত সুন্দর গাইস, তোমরা দেখো কত সুন্দর আমাদের বাড়ি, ঠিক আছে। টিনের বাড়ি হলেও কিন্তু সুন্দর হয়, তোমরা বলো। দেখো আমাদের বাড়ি কত সুন্দর, ইটের গাঁথনি আছে, গাঁথনি শুধু, ঘরে কিছু নেই। টিনের অ্যাডভেস্টের ঘর আছে, টিনের ঘর আছে, পাটকাঠির ঘর আছে, আমাদের বাড়িতে সব ঘর আছে। দেখো পাশে রাস্তা। আর আমি এখানে প্রদীপ বানিয়েছি, প্রদীপ it's my. কাল থেকে দীপাবলি, তো দুর্গাপুজোটা তো এমনভাবে কেটেছে যেটা তো বলার ভাষা নেই গাইস। এখন কালী পুজোটা নিজের মতো করে কাটাতে চাই। আজ থেকে আমি ঠাকুর দেখতে যাবো, আজ থেকেই। হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে তার পরের দিন, আর শুভ সকাল সবাইকে। আজকে থেকে তো পুজো, মানে সবাইকে জানাই আমার তরফ থেকে তো শুভ দীপাবলি। দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা সবারই।
কালী পুজোটা খুব ভালো কাটুক। আর আমাদের এখানে কিন্তু ওয়েদারটা খুব ভালো, না ঠান্ডা না গরম, আর বৃষ্টিও নেই, মানে সব মিলিয়ে খুব সুন্দর। তো যাই হোক, দেখো এখন সকাল 10:45 বাজছে, আর আমাবস্যাতে লাগবে সে দুপুর 2টোর সময়। আমি না সত্যি কথা বলতে পুজো করতে চেয়েছিলাম, কিন্তু মানে এখন আর পারছি না, মানে সকাল থেকে এত পরিমাণে কাজ ছিল আজকে। চলো তোমাদেরকে দেখাই, তারপর আমি পুজোটা দেবো। তো আমি পুরো স্নান টান করে দেখো আমি এইমাত্র চুল টুল আঁচড়ালাম, রেডি হলাম। তো এখন ঘরে পুজো দেবো, মন্দিরে পুজো দেবো, তারপর চা খাবো, তারপর মানে খাবার খাবো। তো খেতে খেতে আজকে প্রায় 12টা বেজে যাবে। চলো তোমাদেরকে দেখা, যেহেতু এখন 10:45 বাজছে। ঠাকুরের সমস্ত বাসন মায় মেজে দিয়েছে, দেখো মন্দিরের এ কটা, এ কটা ঘরের, ঠিক আছে। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে এই দেখো, আজকে দিনটা ভালো, আজকে সোমবার। এই দেখো এখানে আমাদের গাছের ফুল আর বেলপাতা ধুয়ে রেখেছি। বেলপাতাটা কারণ অনেক নোংরা থাকে তো সেই কারণে। তো চলো আর বাইরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, প্রদীপগুলো রোদ দিবে না, এমনি শুকা যাবে সন্ধ্যা, ঠিক আছে।
আরে না, এমনি।
একদম এই ঠিক আছে,
এই মিথ্যে কথা।
তুই পাগল, আর এখানে হচ্ছে আমি পাগল। তো চলো আমি এখন পুজো দেবো। ও মা, বালিশের কভার একটা পড়ে গেছে, আমি এখন পুজো দেবো, আমি রোদ্দুরে যা পারতেছি না। তুলসী পাতা আমার আছে তো। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো এই গাছটা কত সুন্দর ফুল। আমি এই গাছের ফুল আজকে তুলিনি, মানে জেনে দুটো দুটো ছিল, শান্তি একটা একটা করে তুলছি। কি ভালো লাগে এই ফুল গাছটা। এই গাছটা অল্প আছে, এই গাছটা বেশি। চলো আমি এখন পুজো দেবো। আজকে গাইস আমি ঘর লেপেছি, তো আমরা গরিব মানুষ গাই।
এনে দি। না।
আমার মন্দিরে তো পুজো দেওয়া হয়ে গেছে। আর এই দেখো কত সুন্দর হচ্ছে জারবেরা ফুল আছে এখানে, চারটে কালারের আছে আর কি। তো এই ফুলগুলো আমি ঠাকুরকে দেবো এখন। আর আমার এই দেখো পুজো হয়ে গেছে। আজকে না কেউ একজনা এই যে ঠাকুরের আর কি যে জবা ফুলের মালা দেখতে পাচ্ছ মাকে পরানো আছে, আর এখানে এই যে বাবা ভোলেনাথের আর কি আকন্দ ফুলের যে মালাটা পরানো আছে, কেউ একজনা দিয়ে গেছে আর কি। তো এই দেখো এখানে আছে ধূপকাঠি মোমবাতি। তো যাই হোক, এই দেখো খুব সুন্দর করে আমি আর কি পুজো দিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু মানে মায়েরই পুজো তাই না, আজকে দুটোর পরে তো অমাবস্যা লাগবে, তো আমার সমস্ত ঠাকুরের পুজো হয়ে গেছে, তো ঘরের পুজো হয়ে গেছে। এই দেখো কি সুন্দর।
আমার মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন ঠাকুর আর কি প্রসাদগুলো গ্রহণ করবে। আমি তাই এখানে 10 মিনিট মতো বসে থাকবো বা বাড়িতে যেতে পারি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো মাকে আজ কত সুন্দর লাগছে দেখতে। তো ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, তখন ফোনটা কাছে ছিল না, সঙ্গীতার কাছে ছিল, তাই আর কি ঘরের পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এই দেখো কত সুন্দর জারবেরা ফুলগুলো এখানে রেখেছি ঠাকুরের, ঠিক আছে। আর এই দেখো, তো আমি আর তোমাদের সামনে এখন আসছি না, পরে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো আমি এখন মন্দিরটা আটকে তারপর বাড়িতে যাই, তারপর 5 থেকে 10 মিনিট পরে আসবো। কাল থেকে আমি আমার ব্লগটা শুরু করেছিলাম আর এখনও শেষ করা হয়নি। আজকে তো দীপাবলি, তোমাদেরকে তো শুভেচ্ছা বললাম, তো আরও একবার সবাইকে শুভ দীপাবলি। এই দেখো আমাদের ঘরের ঠাকুর। তো ঘরে যখন পুজো দিয়েছিলাম তখন ফোনটা সঙ্গীতার কাছে ছিল, যে কারণে আর কি শেয়ার করতে পারিনি। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের বাসন তুলে নিয়েছি। আর এখন আমাদের মাম্পি এটা কি করছে, কদবেল মাখা। কদবেলটাই পাশের বাড়ির কি হয়, কি হবে আমার পাশের বাড়ির মামি কদবেলটা সকালে আমাকে দিয়েছে, আর সেই কদবেলটা এই যে লোভ লেগেছে যে ও মাখানো শুরু করে দিয়েছে। এখন পড়ছে কাসন। মাম্পির কদবেল মাখা হয়ে গেছে। তো এই যে কাসন্দ দিয়েছে বলে একটু কেমন কেমন লাগছে দেখতে, যেটা যত খারাপ দেখতে হয় তত টেস্ট হয় নাকি। তো মাম্পি হচ্ছে বাজারে যাবে বলে রেডি হয়েছে। এখানে আছি হচ্ছে আমি। তো আজকে না এত গরম লাগছে, তোমাদেরকে কি বলবো, একটু অন্ধকার অন্ধকার হতে পারে। তো যাই হোক, কাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম আর ভিডিওটা শেষই করা হয়েছিল না। এখন কদবেল মাখাটা খাবো। আর এখন দুপুর জানো কটা বাজে, দাঁড়াও কটা বাজে রে? দেখা যাচ্ছে না। তো যাই হোক 12:30টার উপরে তো বাজছেই। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো, আর লাইক করতে কিন্তু একদম ভুলো না। তো চলো এখন কদবেল মাখাটা খাই। আর কাল থেকে ভিডিওটা শুরু করেছি, কি জানি কখন থেকে কি শ্যুট করছি। তো আজকে তো দীপাবলি, সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আরও একবার। তো ভিডিওটা আমি এখন শেষ করছি, ভিডিওটা এডিট করে আমি আপলোড যদি পারি শেয়ার করে দেবো। আর আজকে বিকেলে যাব ঠাকুর দেখতে, তো সেটা আর কি অন্য ভিডিও নিয়ে আসছি তোমাদের সঙ্গে। তো চলো আজকের মতো টাটা।